आते हैं तो वो रहता है देखा है ये एड्स पॉइंट होगा कि निजाम भाई आता ही फर्स्ट है हां साइड से देखो आओ आएगा ये तो शो है नहीं आ और फीएस है नहीं था 100 का नहीं काम आता है और भाई के साइड पे दो पैसे दान भैया साइड पे 110 का दाम है ये पीस पे एक तो आषण दाम है भाई के माई لے بھی وہ دے رہی ہے فورا সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনী অপারেশন হান্ট পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়েছে এরই ধারাবাহিকতায় অপারেশন ডেভিল হান্ট এর অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার রাত আটটা হতে আজ আঠাশ ফেব্রুয়ারি দু পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোর অধীনস্থ বিসিজি স্টেশন নিজামপুর এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাধীন কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন লেবুচর এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনা কালে উক্ত এলাকায় অভিনব কায়দায় ফিশিং চলারে সমুদ্র পথে পাচারকালে জালের মধ্যে লুকায়িত অবস্থায় এক লক্ষ পিস ইয়াবাসহ ষোলো জন ইয়াবা পাচারকারী নবী হোসেন মনির উদ্দিন সৈয়দ আলম মোফাসেল হোসেন মোবারক হোসেন সবর আহমেদ সেলিম মাঝি ওমর ফারুক কহিদুল আলম আবু তালেব আব্দুল নবি ফজলে করিম মোস্তাক আহমদ আব্দুল খালেক আলফাত এবং খলিল আহমদকে আটক করা হয় পরবর্তীতে পরিত্যক্ত অবস্থায় আরো তিন লক্ষ পিস ইয়াবা সহ সর্বমোট চার লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয় আটককৃত ইয়াবা পাচাকারীরা নোয়াখালী চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকার বাসিন্দা বলে জানা যায় পরবর্তীতে জব্দকৃত আলামত সহ ইয়াবা পাচাকাইদের বিরুদ্ধে আইনানক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে মহিপুর থানায় হস্তান্তর করা হয় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের মাদক বিরোধী অভিযানে অব্যাহত রাখবে ধন্যবাদ